ধরা দেখতে। তো গাইস, দেখতে পাচ্ছ প্রত্যেকটা খেপে খেপেই মাছ উঠছে।
সিলভার কাপের সাইজ গুলো কি বড়?
কি বড়?
সো গাইস, দেখতে পাচ্ছ এই যে জাল খেয়াচ্ছে। হ্যাঁ, একটু পরে।
যখন খুব জল বাড়ে, সেইদিন একটা নিয়ে এসেছিল, এই আজকে ঠিক ফেরালুম এক কাপ খেয়ে।
যায়নি, হাই সেটা কাছে।
সে মদ খানা কি এক সপ্তাহ খেয়েছি।
লাইভ করতে মাছ পড়ে নি লাইফে।
তো সেটাই, লাইভটা চালু করলাম।
আচ্ছা, শুধু একটু নুন একটু কম করে খাই।
তো গাইস, দেখতে থাকো আজকের মাছ ধরা। তো এখন আমি আছি কৈজুড়িতে।
লাইভ করছি আর মাছ পড়ে নেই।
লাইভ করতে আর মাছ পড়ছে নি, এতক্ষণ ধরে ভালোই মাছ পড়ছিল। তো দেখতে পাচ্ছ গাইস, ভরা নদী, চারিদিকে বান বন্যায় ডুবে গেছে। এই যে আমরা একটা পাড়ে আছি, জঙ্গল চারিদিকে।
একটা জেলে মাছ খাচ্ছে।
এই যে এখানে একটা জেলে মাছ ভাত খাচ্ছে। এখন 4টা বাজে। সব সংসারপত্র একদম নৌকাতে চলে এসেছে। এই যে গাইস দেখতে পাচ্ছ টেবিল ফ্যান, এই যে মুড়ি, চাল, রান্নার সরঞ্জাম যাবতীয় সব কিছু এখানে দেখতে পাচ্ছ। তো দেখা যাক এই ক্ষেপটায় কি হয়। তো গাইস দেখো, এইটা আজকের মাছ, আজকেই পড়েছে। এর কি মাছ?
কাতলা।
কাতলা মাছ।
কাতলা, রুই।
কাতলা আছে, রুই আছে, সিলভার, বাটা, রূপচাঁদ সব কিছুই আছে। তো কিছু মাছ বিক্রি করতে চলে গেছে। আর এই যে মাছ আজকে আনতে এসছি।
আর পড়ছে নি যে
বোটটা সেকেন্ডটা ছিল, এখানটা চলে এসছে।
ঠেললে না বাঁশটা করে গেটে ঠেললে দড়িটা ধরে
না খেলবো সেইখানটা দেখবে যাবো কি ফ্যাট ফ্যাট করে পড়বে।
ঠেললে তুমি তো খাচ্ছি, ঠেললে
খুলে রাখ, খুলে রাখ।
বাঁশটা লড়লে
এবার এইবারে বলতে পারো মাছ পড়ে।
খুল
আর আবার কি
জালটা একটু নিচু করে ফেল না, এতক্ষণ দিয়ে তো ভালোই পড়লো রে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই মাছগুলো ধরা হয়েছে, এই একটু আগেই ধরেছে,
এই গাছটা খুলবো।
খুলে ঠিলে ভালো করে গান না, সব কিছু আমিই করবো।
আরো আছে। ওই সেই মাছগুলো কোথায় সুব্রত,
ওই সেদিকে দাঁড়িয়ে, ওই তো সেদিকে আছে, সেদিকে দাঁড়িয়ে রেখেছি।
যেগুলো এক্ষুনি ধরলো কোথায়?
বাঁশটা মাটি ঢোকা
তো এই যে এখানে এই মাছগুলো জাগানো আছে জলে, এই যে এখানেও আছে মাছ, এই যে নড়ছে। একটু ভালো করে দেখে দিচ্ছি,
ঠেল গাড় গাড় জোর করে গাড়। হ্যাঁ এই সব বাঁধ বাঁধ
ঠিক আছে, ও ঠিক আছে।
দেখা যাক কি হয় এবারে।
এবারে মারলেন
হাই,
ভালো করে বাঁধ, গাঁটটা বাঁধ, এই গাঁটটা
লাইভটা আমি কাউকে দেখাতে পারলাম না যে একটাও মাছ পড়েছে। লাইভ স্টার্ট করলাম তো একটাও পড়েনি।
ওই দেখো আই
কাউকে মারো।
গাঁথায় গেছে, পুরো গাঁথায় গেছে।
এবার রাখ জালটা রাখ।
দাঁড়িয়ে করে
আর গাঁটটা আগে জোড়া,
তো গাইস দেখতে পাচ্ছ ওই যে ওই পাড়টা, ওইটা হচ্ছে এই ওটা কোন পার
আর একটা ভিতর দিয়ে গোলা, ওই ওই বাঁশের ভিতর দিয়ে, ও এটা থেকে
নয়, দেখো পানশুলির ওই পারটা কোন পার পড়ছে?
হুগলি।
আচ্ছা গাইস দেখতে পাচ্ছ ওই যে ওই পারটা জুম করে দেখাচ্ছি, ওই যে ওই পারটা হচ্ছে, ওই পারটা হুগলি জেলা,
ঘুরতে ঘুরতে পালিয়ে এসছে।
ওই যে ওই পারটা হুগলি।
খা খা খা।
ঘাট দিয়ে ভর দিতে
আচ্ছা এই পারটা হচ্ছে হাওড়া জেলা, আর আমি এখন আছি পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরের দাসপুরের রূপনারায়ণ নদীর তীরে।
খাবো পরে পরে। ভালো বলতে হয় না।
তোমার ওই দিক দিয়ে।
তো দেখতে থাকো মাছ ধরা।
মায়ের ঝাঁক ঢুকে গেছে।
এই তো দেখো গাইস, এবারে পড়েছে, অনেকক্ষণ থেকে পড়ছিল না, এবারে পড়েছে।
1 কিলো।
এটা কি মাছ, বাটা আছে না? আচ্ছা,
এ তাড়াতাড়ি লে।
মাঝে মাঝে ঝাঁক আসছে, কখনো আসছে কখনো আসছে না।
মাছটা এই দিকেই আছে।
সব দল বেঁধে আসছে তো, কখনো বেরিয়ে যাচ্ছে কখনো দল বেঁধে আসছে, যখন আসছে সব একসঙ্গে পড়ে যাচ্ছে। তার থেকেও বড় বড় মাছ পড়ে, তো এখন ছোট ছোট মাছ আসছে তাই ছোটই পড়ছে। ওগুলো কি জাগানো থাকবে নাকি জলে?
তোমরা নিয়ে যাবো তো মামা।
তো এই যে গাইস দেখতে পাচ্ছ মাছ জাগানো হচ্ছে জলে।
এটাকে ছাইলে ভাই, এটাকে ছাইলে, এটাকে ছেড়ে নিয়ে
আগে আগে জালেরটা ছাড়িলে ছেড়ে দে আগে।
আমাকে ছেড়ে দেন।
হ্যাঁ কেন তো নিচেটা ওইটা ফোনটা।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে মাছগুলোকে জাগানো হচ্ছে এখন জলের মধ্যে। জ্যান্ত মাছ নিয়ে যাবো তো সেই জন্য জলে রাখা হচ্ছে বস্তাবন্দি করে। তো আবার এই ক্ষেপটায় দেখা যাক কি হয়।
ওই ঝাঁক ঢুকে গেছে।
এটা তো একটা আছে কিছু, চারটা এসছে।
মাথা পেয়ে গেছে,
পরে রাখবে এগুলো, জাল থেকে বার করে দেন নাকি?
পেয়ে গেছে মাথা পেয়ে।
মাথাটা
তো সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভটায়, আজকের মাছ ধরা দেখতে থাকো। তো গাইস এটা কি মাছ দেখে সবাই বলো,
আমাকে বলবি?
আমি লেগে নেই কোথাও জানি আমি কোথাও লেগে নেই ঠিক আছে।
কি হলো?
এই যে এই জায়গা এই এই হেতা হেতা এই
এবার একটাও নেই,
এই আমার সরে এসো বড় আসলে সাক্ষাৎ করলো ভিজে যাবে।
ও দেখতে পাবে।
সে আমি দেখতে পাবো, উঠে যাবো। যখন আসে ঝাঁক ঝাঁক আছে,
ঝুঁকের মাঝে না যখন যে এক
তুই যখন ফোন করিস তখন পড়ছিল।
তখন এক দেখো মামা, ও মামা সঙ্গে সঙ্গে এরকম ঝাঁক এর চেয়ে বেশি বেশি সব রেখে দিয়েছি।
হ্যাঁ রোদ ছিল না।
সিলভার তুলবোটা দেখ। এতক্ষণের খেয়ে দিয়ে একবারে পড়ে গেল।
সেইটাই দেখো
বাবা
খালি খালি জল উঠছে।
তাহলে জলের চাপ এসছে দেখো দুবার।
জল ছেড়েছে ভাই আবার।
জল তো ছাড়ছে কিছু কিছু করে। কালকে দেখলাম 53,000 কিউসেক জল ছেড়েছিল। মানে জল ছাড়ার পরিমাণটা একটু কমেছে, আগে যে লাখ লাখ জল ছাড়তো।
লাগ লাগ মানে 85 সালের বন্যা টপকে আছে। হ্যাঁ
এবারে উঠেছে। তো গাইস দেখতে পাচ্ছ একটা বড় মাছ উঠেছে, রুই মাছ।
রুই মাছ।
এটা কি জাগানো থাকবে জলে নাকি?
হ্যাঁ যাই রে মারিনি, এই দেখ আর খানিকটা ধরবো, এই যে পারলো।
আর আধ ঘন্টা এক ঘন্টা মতো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ পালিয়ে যেতে হবে, বেশি এ করা যাবে না, ফোন করছে আমাকে সেখান থেকে। তো গাইস দেখতে পাচ্ছ জলে জাগানো হয়ে গেল মাছটা। চারিদিকে শুধু জল আর জল।
এটা বাবা আজকে ভিজে নি, আজকে বলে এসবো ঢুকে যা খানা স্টেক সিলভার।
একটা ঢেলে আমি দেখি তারপরে খাবো।
সুব্রত তুই জাল টান পারবো না?
আর মাছ উড়ে উড়ে ডেনা টানা যাচ্ছে, ও জাল টানা।
একবার জাল টানলে চলে যাবো সেই নোংরে গেছে।
হরে কৃষ্ণ।
নেই নেই থাকলে আমি বুঝতে পারবো।
আজকে ঢুকে যাবে রূপচাঁদ।
আর বাবা আবার তখন ওই মাছটা হবে
থাকলে
মাছ হলো। হ্যাঁ
পাতা
আধ ঘন্টা টান রাখতে
ভালো উপায় 50 টাকা দিতে চাইতে হয় না। চারজন বেড়ি 100 টাকা।
ওই মেয়েটা সেই ওই পাড়া দোকান আছে তো, ওই মারোখানা বাজারে।
হ্যাঁ, তো পুতুলের দোকান আছে।
হ্যাঁ জানি, ওই যে ওখানে যে একটা সাঁকো আছে, সাঁকোর সামনে মেয়েটার দোকান।
তাহলে চলে গেল।
ওই মেয়েটার ঘর কোন দিকে জানো? আমি জানি, আমি অনেকবার দেখেছি। ওই যে ওই পাশে গান পাড়ার যে এটা আছে,
না না ওই যে ওখানে
ওইখানে ঘর। আমি ওইদিকে আমি অনেকদিন আগে একবার দেখেছিলাম ওই পাশ থেকে আসতে।
ভিডিও বন্ধ করে দিচ্ছে ওই জন্য পড়ে। আবার বলো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন হ্যালো
তো গাইস এই যে অনেকক্ষণ পর আবার ছোট ছোট দুটো পড়েছে।
দুটোকে তেল লঙ্কা দিয়ে ঝাল।
সেই একটা হচ্ছে রুই আর একটা বাটা।
রুই আর বাটা।
এসতুমনি তোর দিকে ওই মাছ দিলে না যেতে নিয়ে আচ্ছা
যেতে তো খোঁচা যাবে
কি মাছ?
বা যেখানে ধরেছিলাম আমরা বাটা মাছ, তোমরা ইয়েতে তো খোঁচা যাবে, দেখুন টাটকা মাছ, টাটকা মাছ ধরে
দুটো তো ধর একবার, ওই জন্য তো নোংরা করছি। এই যে এদিকে
ওই বাঁশটা দড়িটা স্লিপ করে বেরিয়ে যাচ্ছে।
স্লিপ করে না, লোকগুলো তো মাথায় লেগে আছে, ওই লোকের মাথা থেকে ছাড়া
বন্ধ
দড়িটা লেগে আছে, ছাড়ছি।
তো গাইস দেখতে পাচ্ছ চারিদিকে জল, বন্যার জল। সেই বন্যার জলেতে আমি মাছ আনতে চলে এলাম।
টানবো।
তো গাইস একটা কথা বলছি, আমি এসেছি মাসি বাড়িতে, ঠিক আছে? তো এই যে জামাইদের সঙ্গে এসে গেছি নৌকাতে মাছ ধরতে। তো মাছ নিয়েও যাব বাড়িতে। কি কি হলো? তো দেখতে পাচ্ছ যে মাছ ধরছিল, ও এখন একটু ক্লান্ত হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে, জল খেয়ে আবার লাগবে। আর এই যে নৌকার দিকে সরে চলে যাচ্ছে বলে ওই জন্য বাঁশটা গেড়ে নৌকাটাকে বেঁধে রাখার চেষ্টা করছে। তো গাইস এটা হলো রূপনারায়ণ নদী।
মাছ ছাড়া, মাছ ছাড়া হয়ে যাবে। কন্টা দেখো, কন্টা এসে দিয়ে গেছে।
ওই জালটা আটকে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। লে ঠিক আছে।
এই কাপড়ের মধ্যে মুখে ফেলবো ভালো লাগে, কি চলে ওই
তো গাইস আমি একদম উঠে গেছি ওপরে, দেখতে পাচ্ছ চারিদিকে এই যে বাঁশ বাগান, বন, আর ওই দিকটায় ঘর আছে সব লোকের, ওই দিকটাতে ঘর আছে ওই যে।
মাথায় কই মাথায় গেছে, মাথায় মামা আছে।
তো গাইস এই যে আবার একটা মাছ পড়েছে, কি মাছ এটা? মৃগেল। তো গাইস এটা মৃগেল মাছ, দেখতে থাকো মৃগেল।
আচ্ছা, এটা চিকেনটা মাঝে হাঁটা লাগে
অনেকক্ষণ পরে পরে মাছ পড়ছে।
কত ছেড়ে গেছে
মাথায় আছে।
তো আবার এই যে ছোট একটা মাছ গাঁথা হয়ে আছে, এই ছাড়াতে এসছে
বাটা।
ছোট জেলা, ছোট জেলা মাছ ছাড়াচ্ছে আর বড় জেলা জাল টানছে।
যা, এটা এত পড়ে গেল।
খোলে তো ওকে। এটা আমি ঢুকে
তো গাছ দেখতে পাচ্ছ এটা ডবল ইঞ্জিন আছে, ডবল ভেলার ইঞ্জিন। নাহলে এত জলের রেসে সিঙ্গেল ইঞ্জিন ক্ষমতা কমে যায়, সেই জন্য।
এটা হাতে নিলে
তো গাইস দেখতে থাকো, খুব নদীতে ভরা জল, তবু জল কিছুটা কমেছে। চারিদিকে জল আর জল।
এটা দিয়ে দিলাম তো।
এখানে এইগুলো ধুবো নি আজকে সামনেটা। হ্যাঁ
না, ও থাকবে কোথায়?
আর পড়ে নাকি?
পড়ছিল
ও টাইম আছে, মাছ যখন তখন পড়েনি।
1 কেজি করে। হ্যাঁ, ও একটা ঝুঁকের মাছ,
ওই ঝাঁকে ঝাঁক একসঙ্গে সব চলে আসে।
পুকুরে দেখিনি ফোঁদা ফুদি সব থাকে।
তুই কি খুঁজছিস মাছ? হ্যাঁ কোথায় দেখতে পেয়েছো?
এবারে তো বলতে পারবি না যে বাইরে হয় না, এবারে বিছিয়ে ঝেঁকে আজকে টকটাই বাঁধবো। হ্যাঁ
তো পড়ছে নি। তো গাইস লাইভটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই। তো আবার দেখা হবে অন্য কোনো লাইভে।
বোন আছে, আমি বোনকে যাবো এগিয়ে যাবো।
দেখেছি মামা, এই যে মাছ।